আসসালামু আলাইকুম গাইস, অনেক স্বপ্ন ছিল কিশোরগঞ্জ হাওরে চলে আসবো দেখার জন্য, এই স্বপ্ন পূরণ হয়ে গেল, চলে আসলাম আপনাদের উদ্দেশ্য নিয়ে, সবাইকে দেখানোর উদ্দেশ্য। খুবই ভালো লাগলো, খুব মনমুগ্ধকর একটা জায়গা। দেখেন সবাই দেখেন এইভাবে আসলে এখান থেকে এই গাড়ির ভিতর থেকে আমি ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে একটাই যে প্রতিটা ছোট ছোট ট্রলার এখান থেকে দেখা যায়। দেখেন আপনারা সবাই ভিডিওটা দেখেন, একটু ফলো করেন। এই ট্রলারগুলো এখান থেকে হাওরের ভিতরে চলে যায়, মানুষ ভ্রমণ করার জন্য ভাড়া নিয়ে যায়। এটাই মানুষের বিকালে আনন্দ দেওয়ার মতো একটি জায়গা। আপনারা চলে আসতে পারেন এখানে আমার ভিডিও দেখে। খুবই সুন্দর মনমুগ্ধকর একটা জায়গা, ভালো লাগার একটা জায়গা। আমি এসেছি আমার ফ্যামিলি পরিবর্গ নিয়ে, সবাইকে নিয়ে ভ্রমণ করতে আসলাম, দেখে খুব ভালো লাগলো। খুবই শীতল একটা জায়গা। দেখেন এখান থেকে এই ট্রলারগুলো যায় ভাড়া প্রচলিত হয়ে কথাবার্তার ভিতরে ভাড়া করে নিয়ে যেতে হয়। তারপরে পিকনিকের মতো পিকনিক করার জন্য উদ্দেশ্য হয়। সবাইকে নিয়ে কিন্তু আসলে এই ট্রলার নিয়ে ঘুরতে ঘুরে ঘোরাফেরা করি, তারপরে খুব ভালো লাগে, খুব আনন্দদায়ক একটি জায়গা। তাই আসলাম সবার ফ্যামিলিবর্গ নিয়ে, আমার খুব ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। কারণ দেখুন গ্রামগঞ্জের মতো সিনারি এখানে আছে, খুবই ভালো লাগার একটি জায়গা। তাই বলছি আমি আসবো আসবো বলে কিন্তু অনেক দিনই আসতে পারিনি, তাই চলে আসলাম। দেখেন আপনারা আসবেন, কারণ কিশোরগঞ্জ হাওরে আসার কিন্তু আসলে সবাই আসতে পারে না, কিন্তু আসার উদ্দেশ্য একটাই হচ্ছে কি, খুব দেখলে খুব ভালো লাগে। বিকালে আসলে বেশিরভাগই ভালো লাগে। দেখেন আকাশটা কতটা সুন্দর, কত সুন্দর গাছগাছালি, পাহাড় পর্বত আছে, সব কিছুই আছে। দেখেন খুব ভালো লাগার একটি জায়গা। তাই আমি বলছি সবাই চলে আসবেন, দেখে যাবেন জায়গাটা কীরকম হয়েছে। সবাই দেখে কমেন্ট করবেন, মন্তব্য করবেন কেমন হয়েছে ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আপনাদের উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করা হয়েছে, আপনাদেরকে সবাইকে দেখাইলাম। তাই আমি এখনই আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব সুন্দর একটি পরিবেশ নিয়ে, খুব সুন্দর একটি মতামত নিয়ে।